যদি এইরকম একটা রেসিপি হয়, আমার মনে হয় না যে আর অন্য কিছু লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। খুবই মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা কম বেশি সবাই পছন্দ করেন। এটা হচ্ছে গরুর পায়া বা নল্লির রেসিপি, আর খুব সহজ ওয়েতে দেখাবো, খুব টেস্টিভাবে। তো চলুন দেখে আসি আমি কিভাবে রান্না করেছি। প্রথমে আমি গরুর পায়া বা নুল্লিগুলো নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর সাথে কিন্তু সলিড মাংস দিয়েছি। নুল্লির ক্ষেত্রে কিন্তু সলিড মাংস না দিলে খেতে ভালো লাগে না। তো সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ রসুন আর এক কাপ পরিমাণ পেঁয়াজ হালকা তেতলিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ হবে আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি গোটা মশলা। এর মধ্যে আছে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে এই যে একটা মশলা ইউজ করছি, এইটাই হচ্ছে মেইন উপকরণ। এখানে জয়ফল, জয়িত্রী সব একত্রে মশলা এখানে পাউডার করা আছে। আর এখানে তেজপাতা দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে দিব। এখন আমি কিন্তু এখানে আগে থেকেই মশলাটা কষিয়ে রান্না করিনি, কারণ নিহারিটা হতে অনেকক্ষণ সময় লাগে, সেই জন্য মশলাটা কষাইনি, এইভাবে দিয়েই বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে কোনো পানি অ্যাড করব না, কিছুটা পানি ছেড়ে দিবে। আর এই যে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ রান্না করার মধ্যে এর ভিতরে আমি অনেকবার নেড়ে দিয়েছি। এখন আমি কিন্তু পানি অ্যাড করছি, বেশি পানি অ্যাড করছি যেন একদম নিহারিটা পানির নিচে নিচে থাকে। আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, প্রথম অবস্থাতে লবণ দিতে ভুলে গিয়েছিলাম। দিয়ে আমি বারবার কিন্তু ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছিলাম। আর এখানে নিহারিগুলো কিন্তু খুবই বড় সাইজ ছিল, আর আমি কিন্তু সলিড মাংসগুলো খুবই বড় করে নিয়েছিলাম, একদম বড় সাইজ। তো কিছুক্ষণ এভাবে রান্না করার মধ্যে কিন্তু প্রায় হয়েই আসছে। আমি এ পর্যায়ে কিন্তু প্রপারলি হয়ে গেছে, আরও কিছুক্ষণ এভাবেই রেখে দিব। মিডিয়াম টু লো আছে, যেহেতু হয়ে গেছে আরও কিছুটা সফট হওয়ার জন্য।
তো এখন আমি এটাকে একটা বাগার দিয়ে নিব। আমাদের এখানে এই পেঁয়াজ আর হালকা তেল দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে এখানে দিয়ে দিব। এখন দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। সেক্ষেত্রে কিন্তু এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায় আর গ্রানটাও অনেক সুন্দর আসে। আপনারা অবশ্যই এই সিম্পলভাবে এই নিহারি রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু আপনারা চালের রুটি বা এমনিতেও পরোটা বা রুটি বা চাপটির সাথেও খেতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। তো আমি যেদিন নিহারিটি রান্না করেছি সেদিন আমি সাথে কিন্তু চাপটিও বানিয়েছি, খেতে অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।